এয়ারেটর লাগানোর পর থেকে পুকুরে ধরেন যে মাছ আর ভাসেনি, অর্থাৎ অক্সিজেন স্বল্পতা দেখা যায়নি। তারপরে তুলনামূলকভাবে মাছ একটু বেশি খাচ্ছে, আর মাছ যদি সুস্থ থেকে যদি বেশি খায় তাহলে বেনিফিট বাড়বেও বেশি।
জি জি, সুবিধা পাইছেন।
এগুলো আর কি এই সুবিধা পাইছে আর কি।
TM Agro and Fisheries সেই ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছে, চায়নার বিখ্যাত ব্র্যান্ড। এই যে দেখেন ফ্রুটি, চায়নার বিখ্যাত ব্র্যান্ড ফ্রুটি, www.fruity.com লেখা আছে। আপনারা চাইলে চায়নার সাথেও যোগাযোগ করতে পারেন, সেলফোন নাম্বারটাও দেওয়া আছে। আমরা কোনো প্রতারণা এবং চিটারি কোনো প্রোডাক্ট বেশি না। আমরা সার্কিট ব্রেকার সিস্টেম করে দিচ্ছি যাতে পানিতে কোনোভাবে কারেন্ট স্পষ্ট না হয়, এই এয়ারগুলো জাম হয়ে যেন ডিস্টার্ব না হয়। এবং আমরা এখানে একটা অটো টাইমার লাগা দিচ্ছি যেন স্যার এই টাইমার ব্যবহার করে রাত্রে অটোমেটিক এয়ারটা চালাইতে পারেন। যেমন এর আগে লাগাই দিচ্ছি স্যার, মজা পাননি?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কোনো যেতে হয় না পুকুরে, অটো চালু হয় অটো বন্ধ হয়, টেনশন বিহীন মাছ চাষ করতে পারে।
হ্যাঁ, অটো বন্ধ হয়।
অর্থাৎ যেখানে 20টা লিভার দরকার ছিল সেখানে মাত্র 2টা লিভার দিয়ে কিন্তু পুরো পুকুরটা পরিচালনা করতে পারতেছে স্যারের এই 70 বিঘা।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন তোরা স্যারের পুকুরে আছি। স্যারের অনেকগুলো পুকুর, তাই আমরা শুনলাম যে 100 বিঘা গুরুদাসপুর থানার অধীনে। এটা হচ্ছে বিরিপাতুরিয়া জায়গা। বিরিপাতুরিয়াতে স্যারের পুকুর হচ্ছে প্রায় 70 বিঘা, তাই না?
হ্যাঁ, 70 বিঘা।
তো এখানে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি যে এখানেই সবগুলো পুকুর। তো এর আগেও তো পুকুরে এয়ারটর লাগাইছেন, তা আপনি এয়ারটরে কি কি সুবিধা পেয়েছেন স্যার যদি একটু বলতেন?
হ্যাঁ, এয়ারেটর লাগানোর পর থেকে পুকুরে ধরেন যে মাছ আর ভাসেনি, অর্থাৎ অক্সিজেন স্বল্পতা দেখা যায়নি। তারপরে তুলনামূলকভাবে মাছ একটু বেশি খাচ্ছে, আর মাছ যদি সুস্থ থেকে যদি বেশি খায় তাহলে বেনিফিট বাড়বেও বেশি।
জি জি, সুবিধা পাইছেন।
এগুলো আর কি এই সুবিধা পাইছে আর কি।
দর্শক, আমি আরো কিছু সুবিধা স্যারের সাথে একটু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে যখন আপনি এয়ারটরটা দিচ্ছেন তখন পানির প্যারামিটারটা ভালো থাকে, অর্থাৎ অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট, পিএইচ এবং অক্সিজেন, ডিজলভ অক্সিজেন, ডিও যেটাকে বলি।
হ্যাঁ, হুম
তো ডিজলভ অক্সিজেন 5.5 ppm এর প্লাস থাকবে। আর নাইট্রেট, নাইট্রাইট এগুলো মানে যেটাকে আমরা অ্যামোনিয়া গ্যাস বলতেছি, লিথেন মিথেন গ্যাস বলতেছি, এগুলো 0.25 থাকবে, অর্থাৎ 0.025 মানে একদম জিরোই বলা চলে, মানে 1-এর 4 ভাগের অর্ধেক।
হুম, অর্ধেক।
হ্যাঁ, তো পিএইচ যেটা পিএইচ 7.5 থাকবে, স্ট্যান্ডার্ড 7.5 থেকে 8.5 থাকবে। তাহলে আমরা পিএইচ এর উপকার পাইলাম, অ্যামোনিয়া গ্যাসের উপকার পাইলাম, অক্সিজেন বিল্ড আপ করলো।
হ্যাঁ,
এই তিনটা কারণেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াতে খাবার তৈরি হবে পুকুরে, প্রাকৃতিক খাবার, যাকে আমরা জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন বলে থাকি, অর্থাৎ উদ্ভিদ কণা এবং প্রাণী কণা।
হুম,
অক্সিজেন বিল্ড আপ করছে, অ্যামোনিয়া গ্যাস নাই, তার মানে কি তারা দ্রুত বিল্ড আপ করবে, অর্থাৎ উপকারী ব্যাকটেরিয়ার কলোনি তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই কাজগুলো সাধারণত এই এয়ারটরে হয়। এর বাইরেও আর একটা কাজ হয়, সেটা হচ্ছে যে পুকুরের মাছের গতিবিধি, মানে ও যদি চুপ করে থাকে গ্রোথটা কমে যাবে, ও যত দৌড়াবে তত বাড়বে।
হ্যাঁ, ততবার মাছ। হ্যাঁ
তো এয়ারটর যখন দিচ্ছে তখন পুকুরে ঢেউ সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ঢেউ সৃষ্টির কারণে কি মাছ একটা জায়গাতে থেমে থাকতেছে না, ও দৌড়ের উপর থাকতেছে।
দূরের থাকতেছে।
তো ওর যে সার্কুলেশন সিস্টেম, এই সার্কুলেশন সিস্টেমের কারণে ওর ওয়েট বিল্ড আপ করবে।
তো এই যে বিষয়গুলো দর্শক, এই বিষয়গুলো আসলে আমরা অনেক চাষি এগুলো কিন্তু জানি না। আধুনিক বিজ্ঞানসম্মত চাষ, সুস্থ চাষ এবং এটা ন্যাচারাল চাষ বলে আমরা বিশ্বাস করি এবং এইটার দ্বারাতেই আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকা ঘুরবে ইনশাল্লাহ।
হুম।
তাই আমরা যেন তেন প্রোডাক্ট ইউজ করব না, আমরা কেমিক্যাল ফ্রি, ওষুধ ফ্রি মাছ চাষ করব। এর জন্য আমরা অবশ্যই এয়ারেটর ব্যবহার করব। এয়ারেটর এককালীন একটা টাকা লাগে, যেমন এই একটা এয়ারেটর 35,000 টাকা দাম, স্যার হয়তো বা একবারে 35,000 টাকা খরচ হলো, কিন্তু এইটাতে সুবিধা কিন্তু 10 বছর।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো 35,000 টাকা কিন্তু 10 বছর আহামরি কিছু না, অনেক মাস, তাই না স্যার?
হুম। হ্যাঁ।
120 মাস, 10 বছর মানে 120 মাস। তো 120 দিয়ে যদি আমরা 35,000 টাকা ভাগ দিই, এটা আহামরি কোনো টাকা না, মাসে খুব সামান্য একটা অ্যামাউন্ট আসে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনারা যেন তেন কোম্পানির প্রোডাক্ট ইউজ না করে ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করবেন। TM Agro and Fisheries সেই ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছে, চায়নার বিখ্যাত ব্র্যান্ড। এই যে দেখেন ফ্রুটি, চায়নার বিখ্যাত ব্র্যান্ড ফ্রুটি, www.fruity.com লেখা আছে। আপনারা চাইলে চায়নার সাথেও যোগাযোগ করতে পারেন, সেলফোন নাম্বারটাও দেওয়া আছে। আমরা কোনো প্রতারণা এবং চিটারি কোনো প্রোডাক্ট বেশি না। এবং এটা যেটা দেখতে পাচ্ছেন, এটার ব্র্যান্ডের নাম হচ্ছে হেলিয়া। এই হেলিয়া ব্র্যান্ডটা চায়নার দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে ফ্রুটি এবং হেলিয়া। এটা হচ্ছে সেরা 10-এর একটা ব্র্যান্ড, অর্থাৎ চায়নাতে যদি হাজার হাজার কোম্পানি থাকে, সেরা 10 নম্বরে এরা দুইজন আছে। তো আমি যদিও ফ্রুটিটা বেশি সাজেস্ট করি, কারণ ফ্রুটিটা এটা 20 বছর গ্যারান্টি আমি দিতে পারি যে এটা 20 বছর কিচ্ছু হবে না। এটা আমি আপনাকে ওইভাবে বলতে পারবো না স্যার যে এটা 20 বছর যাবে, কারণ এটা গিয়ার নাই, এটা ঘুরতেছে 1400 RPM এ, তার ফলে এর শক্তিটা কম, অতি দ্রুত ঘোরার কারণে এ লোড নিতে পারে না।
হুম। হুম।
কিন্তু এটাতে হয়েছে কি, এটা 1400 RPM এর মোটর, কিন্তু এখানে গিয়ার সিস্টেম করা আছে, যার ফলে এই মোটরটা আপনার ঘূর্ণায়ন গতিটা একটু আসতে হবে, স্লোলি হবে, কিন্তু পানিটা স্মুথলি চলবে, মোটরের কোনো লোড হবে না, চাপ হবে না, যার ফলে এই মোটরটা দীর্ঘদিন টিকসই হবে।
হ্যাঁ। হুম। হুম।
আর এটা যেহেতু পানিটাকে অধিকভাবে তুলতেছে, এর একটা ব্যাপক একটা চাপ আছে, প্রেশার আছে, যার কারণে এই মোটরটা 2 বা 3-4 বছর পরে জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হুম।
সেক্ষেত্রে 2 থেকে 3 হাজার টাকা আবার সার্ভিস করতে লাগে। আর এইটাতে এরকম কোনো জটিলতা নাই, শুধুমাত্র প্রতি 6 মাস পর পর বা 2 থেকে 3 মাস পর পর গিয়ার অয়েল, 1 লিটার গিয়ার অয়েলের দাম 250 থেকে 300 টাকা। 1 লিটার গিয়ার অয়েল এনে রাখবেন, প্রতি মাসে 100-200 গ্রাম করে দিবেন, মানে পরিমাণ মতন করে।
হুম।
এবং বছরে 1 থেকে 2 বার এটা তুলে নিয়ে নতুন করে গিয়ার অয়েল ফেলে দিয়ে নতুন গিয়ার অয়েল দিবেন। এভাবে চালাবেন, এটা ইনশাল্লাহ 20 বছর যাবে। সম্মানিত দর্শক, এইটার মূল্য হচ্ছে 38,900 টাকা। আমরা স্যারকে স্পেশাল ডিসকাউন্টে 35,900 টাকায় দিয়েছি। এবং এই যে সেট আপ, আমাদের টেকনিশিয়ানদের আমরা সেট আপ ফ্রি করে দিচ্ছি। এটার দামও 38,900 টাকা, এটাও আমরা স্যারকে ডিসকাউন্টে 35,000 টাকায় দিচ্ছি। যেহেতু এটা গিয়ার নাই, তার কারণে এটা রেটটা একটু কম, এটা গিয়ার থাকার কারণে এটা রেটটা একটু বেশি। এবং এর সঙ্গে আমরা আপনাদেরকে সাজেস্ট করতেছি হচ্ছে D11 কেবল, এই যে পল্লী বিদ্যুতের অথরাইজ কেবল, এই কেবলস গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং শুধু এটাই না, এটা চালানোর জন্য যাতে নিরিবিলি ভাবে আপনি চালাইতে পারেন, স্যারকে আমরা সার্কিট ব্রেকার সিস্টেম করে দিচ্ছি, যাতে পানিতে কোনোভাবে কারেন্ট স্পষ্ট না হয়, এই এয়ারটার গুলো জাম হয়ে যেন ডিস্টার্ব না হয়। এবং আমরা এখানে একটা অটো টাইমার লাগা দিচ্ছি, যেন স্যার এই টাইমার ব্যবহার করে রাত্রে অটোমেটিক এয়ারটা চালাইতে পারেন। যেমন এর আগে লাগাই দিচ্ছি স্যার, মজা পাননি আপনি, কোনো যেতে হয় না পুকুরে, অটো চালু হয় অটো বন্ধ হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অটো বন্ধ হয়।
টেনশন বিহীন মাছ চাষ করতে পারে। অর্থাৎ যেখানে 20টা লেবার দরকার ছিল সেখানে মাত্র 2টা লেবার দিয়ে কিন্তু পুরো পুকুরটা পরিচালনা করতে পারতেছে স্যারের এই 70 বিঘা।
হ্যাঁ,
তো দর্শক, যারা আপনারা মাছ চাষ করেন, বাণিজ্যিক ভিত্তিতে যারা লাভবান হতে চান, তারা চাইলে এই প্রসেস গুলো আপনারা ফলো আপ করতে পারেন। স্যারকে অসংখ্য ধন্যবাদ, তার মূল্যবান সময় আমাকে দিয়েছে। TM Agro and Fisheries এর সাথে থাকার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।